আসসালামু আলাইকুম, jncooking চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। কাপ কেক তৈরি করব। বিকেলের নাস্তায় আমাদের তো কিছু না কিছু খেতেই হয়, তাছাড়া বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্যও কিন্তু অনেক পারফেক্ট একটা recipe. মাত্র একটি ডিম দিয়ে অন্যান্য উপকরণ দিয়ে চুলোতেই তৈরি করে নেব আজকের এই কাপ কেকটি। প্রথমে একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিলাম এবং এর সাথে আমি আধা কাপ পরিমাণ চিনি নিয়েছি। তো আমি হ্যান্ড বিটার দিয়ে এটা বিট করে নিচ্ছি, তবে চাইলে কিন্তু যে কোনো হ্যান্ড হুইস্ক দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়েও এটা বিট করে নেওয়া যেতে পারে। যেহেতু আমরা কাপ কেক তৈরি করব এই জন্য বিটার না হলেও চলবে, তবে আমার ঘরে ছিল এই জন্য কিন্তু আমি প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ডিম আর চিনিটাকে প্রথমে বিট করে নিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে 1/3 কাপ সাদা তেল আমি দিয়ে দিলাম এবং আরও কিছু সময় বিট করে নিতে হবে। ফোম তৈরি করার কোনোই দরকার নেই, চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্তই কিন্তু বিট করতে থাকতে হবে। এখানে আধা চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এবং তার সাথে আমি 1/3 কাপ দুধ দিয়ে দিলাম। ঘন করে জাল করে রাখা 1/3 কাপ দুধ দিয়ে আবারও বিট করে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে মিশে যাওয়া পর্যন্ত। তবে পরবর্তীতে আমি আরও 2 টেবিল চামচ দুধই দিয়েছিলাম। তো এই উপকরণগুলোর সঠিক পরিমাপ কিন্তু ঠিকঠাক রাখতেই হবে, তাহলেই কিন্তু কাপকেকটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ এবং 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিলাম আর সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়েছিলাম। শুকনো উপকরণগুলো এভাবে করে চেলে নিতে হবে। তারপর আমি বিটারের এই অংশটা দিয়েই নেড়ে নিচ্ছি, নেড়ে মিশিয়ে নিতে হবে আটা এবং ডিম, চিনি, তেলের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা যে একদিকেই ঘোরাতে হবে বা ঘোরানোর কোনো নিয়ম থাকতে হবে তা কিন্তু না, একভাবে ঘোরালেই হলো। তো আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ দিয়ে দিয়েছিলাম, তারপর ঘুরিয়ে মিলিয়ে নিতে হবে। তো খুব সহজ recipe তে তৈরি করে নেওয়া যায় এই কাপ কেকটি। বিকালের নাস্তা চায়ের সাথে কিন্তু একেবারেই ভালো লাগবে অনেক বেশি। তাছাড়া অল্প ক্ষুধাতেও কিন্তু আমরা অনেক কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু ছোটো বাচ্চাদের এই কাপ কেকটা হাতে দেওয়া যেতে পারে। আমি অর্ধেক কাপ পরিমাণ লাইনার দিয়ে দিয়েছি। প্রথমে কাপ কেকের মোল্ড দিয়ে দিলাম এবং তার উপরে একটা করে লাইনার বসিয়ে দিয়েছি এবং অর্ধেকটা পরিমাণ পূর্ণ করে কাপ কেকটা দিয়ে দেব।
ভর্তি করে দিব না, ভর্তি করে দিলে কিন্তু একেবারে উপচে পড়তে পারে, এজন্য অর্ধেক করেই দিতে হবে। তো আমি চুলাতেই আজকে বেক করে নেব। এটা ড্যাব ড্যাব করে নিতে হবে। আর উপরে কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, এটা অপশনাল, নাও দিতে পারেন। এয়ার বাবলস যাতে না থাকে এজন্য কিছুটা সময় ড্যাব ড্যাব করে নিতে হবে। তারপর চুলাতে আমি একটা মোটা ভারী পাত্র বসিয়ে দিয়েছিলাম। তলানিটা যেন ভারী হয় সেটা কিন্তু খেয়াল করতে হবে। তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং প্রিহিট করে নিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো এই পাত্রটা প্রিহিট করে নিয়েছিলাম। তারপর আমরা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং কাপকেকের মোল্ডগুলো বসিয়ে দিলাম এবং 30 থেকে 35 মিনিট বেক করে নেব। তো আমার আরও অর্ধেক ব্যাটার রয়ে গিয়েছে, এটা কিন্তু চাইলে আরও 4টা cup cake তৈরি করে নেওয়া যেতে পারে। তো আমি আরেকটা ছোট বাটিতে ছোট সাইজের আর একটা cake তৈরি করে নেব, এজন্য সম্পূর্ণ ব্যাটার দিয়ে দেব। তো আমাদের 30 মিনিট বেক করে নেওয়ার পর, 30 থেকে 35 মিনিট বেক করে নেওয়ার পর খুব সুন্দরভাবে কাপকেকগুলো হয়ে গিয়েছে। এখন আমরা ছোটো বাটির কেকটাও তৈরি করে নিচ্ছি। আর নামিয়ে এখন আমি ঢেকে রাখবো কিছুটা সময়, তাতে কিন্তু অনেকটা নরম রয়ে যাবে এই কাপ কেকটা। তো আমি মোল্ড আউট করে দেখাচ্ছি এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা মোল্ড আউট করা যাচ্ছে। যেহেতু আমরা লাইনার দিয়েছিলাম, তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে দিতে পারেন আর প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটা প্রেস করে রাখতে পারেন, তাহলে নোটিফিকেশনটা পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আমি একটা cup cake মাঝখান থেকে ভেঙে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত নরম তুলতুলে অনেক মজাদার হয়েছিল। তো এরকম নিত্য নতুন আরও recipe পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thanks for watching. Allah Hafiz.